আমরা ধানমন্ডি লেকের পাড়ে প্রথম বৃক্ষরোপণ করি এবং এমনকি কবি সুফিয়া কামাল থেকে শুরু করে আমাদের অনেকেই সেখানে গাছ লাগিয়েছিলেন। সেই থেকে আমাদের যাত্রা শুরু। আমরা সেই চুরাশি সাল থেকে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করি। তখন তখন তো রাজনীতি নিষিদ্ধ ছিল, তারপরেও আমরা কিন্তু আমাদের এই পরিবেশ রক্ষা বা জলবায়ু পরিবর্তন এসব কিন্তু তখনও বিশ্বে আসে নাই। কিন্তু আওয়ামী লীগ আমরা উদ্যোগ নেই যে না, আমাদের সবসময় অবশ্য গাছ লাগানো এটা আমাদের একটা মানে নীতি ছিল। তো তখন থেকে আমরা কিন্তু এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করি এবং আমাদের কৃষক লীগের উপরেই আমরা দায়িত্ব দিই। তখন কৃষক লীগের সভাপতি ছিলেন আমরা রহমত আলী সাহেব, তাকে দায়িত্ব দেওয়া হয়। আপনার মনে আছে আমরা ধানমন্ডি লেকের পাড়ে প্রথম বৃক্ষরোপণ করি এবং এমনকি কবি সুফিয়া কামাল থেকে শুরু করে আমাদের অনেকেই সেখানে গাছ লাগিয়েছিলেন। সেই থেকে আমাদের যাত্রা শুরু। আর এটা আমরা শিখেছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কাছ থেকেই, কারণ তিনি এদেশে যেমন মানে ঘোড়দৌড় বন্ধ করে দিয়েছিলেন, সেই রেসকোর্স ময়দান, সেখানে প্রথম বৃক্ষরোপণ করেন। ওখানে যে নারকেল গাছগুলি, অনেক পুরনো নারকেল গাছগুলি ওরা তার সময় লাগানো, তিনি নিজের হাতে বৃক্ষরোপণ করেন। এমনকি আমাদের গণভবনে এখানে যদি আমরা গাছগুলি দেখি, এর পুরনো সব গাছগুলি কিন্তু বঙ্গবন্ধুর নির্দেশেই লাগানো হচ্ছিল এবং খুব চমৎকারভাবে গাছগুলি সাজিয়ে লাগানো। তো আমরা আওয়ামী লীগই বোধহয় এই, আমি জানি না এই উপমহাদেশে কেন, পৃথিবীর যে কোনো দেশের যে কোনো দলের কর্মসূচিতে যদি দেখবে দেখবেন যে ঠিক পরিবেশ রক্ষার জন্য বৃক্ষরোপণ, এটা কিন্তু আওয়ামী লীগই শুরু করে। জাতির পিতা আমাদের যে চর অঞ্চল, সেই নিঝুম দ্বীপ থেকে শুরু করে ঢালার চর থেকে শুরু করে বিভিন্ন দ্বীপে এখন যে গাছপালা আছে, এটা কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নির্দেশেই কিন্তু এই গাছপালাগুলি লাগানো হয়। এবং সেখানে শুধু গাছ না, গাছের সাথে সাথে যেমন জোড়ায় জোড়ায় পাখি, হরিণ এই বা বিভিন্ন পশু পাখি, এগুলি জোড়ায় জোড়ায় সেখানে ছেড়ে দেওয়া, সেটাও কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে। ভোলার আশেপাশে যতগুলি চর আছে সবগুলিতে কিন্তু তার নির্দেশে বৃক্ষরোপণ শুরু হয়। কক্সবাজার এখন জলোচ্ছ্বাস থেকে মুক্ত থাকে, একসময় জলোচ্ছ্বাসে কিন্তু এগুলি ভেসে যেত। সামনে যে বিশাল ঝাউবনটা, এটাও কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবের নির্দেশেই করা তিনি করেছিলেন। তারই পদাঙ্ক অনুসরণ করে আমরা সরকার সরকার আসেন, আমরা আওয়ামী লীগ যখন বিরোধী দলে, বিরোধী দল কি তখন তো পার্লামেন্টও ছিল না, তখন থেকেই কিন্তু আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছি। কারণ আমরা তখন তো বিশ্বেও ওই পরিবেশের কথা আসেনি, কিন্তু আমরা আমাদের নিজের উদ্যোগে করি। এবং তখন আমাদের নির্দেশ ছিল প্রত্যেকটা কর্মীকে যে অন্তত তিনটা করে গাছ সবাই লাগাবে, একটা বনজ, একটা ফলজ, একটা ভেষজ। আমরা কিন্তু সেইভাবেই গাছ লাগাই এবং এতে আমরা যে কৃষকদের বা সাধারণ মানুষকে যে উৎসাহিত করি, তাতে তারাও কিন্তু লাভবান হন।